কাচের পুঁতির কানের দুলগুলো অনেক আকর্ষণীয়, এখন একটা ট্রেন্ডিংয়ে চলতেছে। আমি আজকে একটা কাচের পুঁতির একটা কানের দুল বানিয়ে দেখাবো। এখানে আমি কাচের পুঁতির ছোট গোল পুঁতি যেগুলো আছে ওইটা আমি ওইটা আমি ব্যবহার করব, আর কাঠ পুঁতি যেটা আছে ওইটা ব্যবহার করব। আপনারা প্রথমে এঁকে নেবেন। আমি প্রথমে এঁকে নিয়েছি, ওই ভিডিওটা আমার কাছে নাই, ডিলিট হয়ে গেছে ভুলবশত। তো এবার আমি উপরে অরেঞ্জ কালার, যে কোনো কালার আপনারা দিতে পারেন, গোল পুঁতিগুলো দিব। তারপর আমি এখানে গোল্ডেন কালার কাঠপুঁতিগুলো দিয়ে আমি পুরাটা কাজ করে নিব। এরকম শেপে করলে কিন্তু অনেক দেখতে সুন্দর লাগবে। আর এগুলো হলুদের জন্য অনেক সুন্দর এবং আকর্ষণীয়। এখন এই কানের দুলগুলো চলতেছে হলুদের জন্য, এর থেকে সুন্দর কালেকশন আর নেই। আপনারা তাই নিজে ঘরে বানিয়ে নিতে পারেন এই সুন্দর কানের দুল। আমি এখানে একটা শক্ত পেপার নিয়েছি, যে কোনো পেপার লাগ নিতে পারেন। এটা হচ্ছে বক্রমের কাপড়। বক্রমের কাপড় দুই রকমের হয়, একটা টিসিম পেপারের মতো, ওইটা আমি ব্যবহার করেছি। তারপর ওইটাতে আমি আর্ট করে গাম দিয়ে আটকিয়ে নিব। এখানে আমি বি সেভেন্টি গাম যেটা আছে গ্লু, ওইটা ব্যবহার করেছি। তারপর আমি সুই সুতার সাহায্যে আমি পুরাটা একদম একদম এটা মানে যেটা ব্যবহার করলে খুলবে না ওইভাবে আমি আটকিয়ে নিব। গাম অনেক সময় খুলে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এটা কানের দুল আমরা বারবার ইউজ করব, তাই এটাতে আমরা সুই সুতা দিয়ে একদম শক্ত করে আটকে নিব। তারপর আমার বানানোটা হয়ে গেলে আমি উপরের যে ইয়াটা আছে, উপরের যে কানের দুলের জায়গাটা আছে ওইটাতে আমি লাগিয়ে নিব। এখানে আমি লম্বা দুইটা সরু লম্বা দুইটা পুঁতির জড়কা দিব। এগুলো দিতে হবেই, এগুলো না দিলে আমাদের সৌন্দর্যটা দেখা যাবে না। তাই এখানে আমি অনেকগুলো পুঁতি নিব। এখানে আমি গোল্ডেন কালার কাচের পুঁতি কাঠ পুঁতিগুলো নিব আর অরেঞ্জ কালার গোল পুঁতিগুলো নিব। এই পুঁতিগুলো হচ্ছে জিরো সাইজের, আপনারা যে কোনো সুতা ঘরে পেয়ে যাবেন। জিরো সাইজের এই সুতাটা সরি পুঁতিগুলা অনেক কিছু ব্যবহার করা যায়, অনেক কিছু বানানো যায়, কানের দুল, নেকলেস, ব্রেসলেট অনেক কিছুই বানানো যায়। আপনারা যদি আমার চ্যানেল, আমার ভিডিও নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, যাতে আমি পরবর্তীতে এরকম কোনো ভিডিও আপলোড করতে করলে আপনারা দেখতে পারেন। আমি উপরে একটা এরকম গোল একটা কানের দুলের ছোটো বেস বানিয়েছি, এটাও আমার সেম হাতের কাজের। আমি এখানে গোল্ডেন কালার এই শপিং ব্যাগ আমি দিয়েছি। এই শপিং ব্যাগটা অনেক না দিলে একটা আকর্ষণীয় লুক লাগবে, প্রফেশনাল লাগবে। এখানে সাদা কালার যদি পেপারটা থাকে তাহলে দেখতে ভালো লাগবে না, তাই আমি গোল্ডেন কালারটা দিয়েছি।
এটা দেওয়ার পরে আমরা এভাবে আটকিয়ে নিব। আটকিয়ে নেওয়ার পরে আমার কাজটা আপনারা দেখতে পাবেন। এবার আমি এটা আটকে নিয়েছি, তারপর আমার বাকি কাজটা করা বাকি। এখানে আমার অনেক কাজ এখনও বাকি। আমার কানের দুলের যে আসল মেনটা আছে ওইটা লাগাতে হবে, ওইটা আমি আস্তে আস্তে লাগাবো। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে আমি এই কাজটা করি। সুই সুতা দিয়ে খুব সাবধানে করবেন যাতে সুতা বেশি দেখা না যায়। সুতা বেশি দেখা গেলে ওইটা আবার ভালো লাগবে না। তারপর আমার এই কাজটা করা হয়ে গেলে আমি নিচে সাদা কালার পার্লের পুঁতিগুলো দিব, ওইটা দিলে আরও বেশি আকর্ষণীয় লাগবে। উপরে আমি আবার শপিং ব্যাগ দিয়ে চাপ দিব। তারপর সাদা কালার পুঁতিগুলো দিয়ে আমি সাইড বর্ডার করব। সাইড বর্ডার কীভাবে করছি আপনারা দেখতে পাচ্ছেন। সাইড বর্ডার করার ফলে আরও সুন্দর লাগতেছে। ইনশাল্লাহ আপনারা পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন, আর নিজেরা অবশ্যই ট্রাই করবেন। আর জানি না আমি কতটুকু ভিডিও সুন্দরভাবে উপস্থাপন করতে পেরেছি, কিন্তু আপনারা আমার পাশে থাকবেন। কোনো ভুল হলে আমাকে বুঝিয়ে দিবেন, যাতে আমি পরবর্তীতে সেটা পরিবর্তন করতে পারি কিছুটা। আস্তে আস্তে এটা করার পর তারপর আমার কানের দুলের পুরো কাজটা হয়ে গেছে। আপনারা যারা আমার ফেসবুকে বা ইনস্টাগ্রামে অ্যাড হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার নতুন পেজ, তাই খুব কমই রিচ। আপনারা দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আর কেউ যদি পারচেস করতে পারেন এই কানদুলগুলো, তাহলে আমাকে ইনস্টাগ্রামে নক দিবেন, আমি চেষ্টা করব আপনাদের সাধ্যের মধ্যে জিনিস বানিয়ে দেওয়ার। আমি অনেক রকম ভিডিও আপলোড করি, আপনারা সবগুলো দেখতে পারবেন। আমার সাথে থাকবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আবার, সেই পর্যন্ত আপনারা আমার পাশে থাকুন।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look.